আসসালামু আলাইকুম, গুড মর্নিং। Tabbasum vlog তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। যদিও ব্লগটা আমি প্রায় অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো তোমরা প্লিজ ভিডিওটা ইগনোর করো না, লাস্ট অবধি দেখতে থাকো এবং আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আমি ভিডিওটা দেখার পর আশা করি তোমাদেরকে মানে খুবই ভালো লাগবে। যারা নেচারকে ভালোবাসো, গাছপালাকে ভালোবাসো, গাছ লাগাতে ভালোবাসো, তারা তো অবশ্যই আমার ভিডিওটাকে পছন্দ করবে। তো আমি চাইবো সবার জন্য একটা করে কমেন্ট করো। তো যাই হোক, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। তো এই গলিটার মধ্যে হয়ে, রাস্তাটার মধ্যে হয়ে আমরা সেই জায়গাটায় পৌঁছাবো। এটা হচ্ছে সেই জায়গা। তো আজকে আমরা এই বাড়িটা এসেছি। বাড়িটা কার সেটা আমি পরে কোনো ভ্লগে তোমাদেরকে দেখাবো। তো এই বাড়িটাতে কিছু সবজি আর চাষ করা হয়েছে, কিছু গাছ লাগানো হয়েছে, আম গাছ, তারপর নারকেল গাছ, পেয়ারা গাছ, এরকম অনেকই গাছ লাগানো হয়েছে। ফলের কিছু সবজির গাছ লাগানো হয়েছে, কিছু গাছ কাটা হয়েছে। এদিকে যে একটা বাড়ির মতো চালার মতো আমি দেখালাম তোমাদেরকে, সেটা গাড়ি টাড়ি রাখার জন্য সেটা করা হয়েছে। যাই হোক, বেশি বকবো না, ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু আমাদেরকে এগুলো সবই ভাঙা হয়েছে। আর এই যে ইটের টুকরোগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা বাড়ি ছিল, সেটা ভাঙা হয়েছে গাছগুলো লাগানোর জন্য। কারণ এরিয়াটা একটু বড় দরকার ছিল। আরও এরকম অনেকই সবজি চাষ করা হবে, হয়তো পরে আবার একটা ব্লগের মধ্যে আমি তোমাদেরকে দেখাবো। কারণ আমি এইখানে এই জায়গাটার মধ্যে আমি ফার্স্ট টাইম এসেছি। আমার বাড়ির সব লোকই এসেছে, আমি লাস্টে এসেছি আর কি। তো আমার আব্বা প্রায়ই বলে আজকে যাওয়া হবে, কালকে যাওয়া হবে, সেরকম করে টাইমই পাওয়া হয়নি। তো ভাবলাম এখন মায়ের বাড়ি এসেছি, আর তোমরা তো জানো আমি মায়ের বাড়ি এলে পরে আমি একটু ভিডিও আরে শ্যুট করে, কোনো রিলস শ্যুট করে আমি সেগুলো আপলোড করতে পাই। তো আমি সেই সুযোগ বুঝে ভাবলাম চলো এইটাও একটা ব্লগ বানানো যাক। তোমাদেরকে আমি জানি তোমাদেরকে ভালোই লাগছে আর কি। তো এগুলো হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়সের গাছ, যে যাই বলো, আমরা ভেন্ডি বলি, কেউ ঢেঁড়সও বলো।
যাই হোক, যে যেটাই পছন্দ করো বলতে পারো। ওইটা পেয়ারা গাছ, এটা কেউ কি বলতে পারবে এটা কিসের গাছ? পরপর লাগানো আছে অনেকগুলি গাছ। তো বাকিগুলো দেখে ওইটা অবশ্যই চিনতে পারবে। তো যাই হোক, আমি বলে দিই, এটা হচ্ছে কলা গাছ। তবে একটা আশ্চর্যজনক কি, এই কলা গাছ যেহেতু কলমি গাছ, তো ছোটো ছোটো দুটো মতো কলা বেরিয়েছে আর কি। তো সেগুলো পরে কাটতে হবে, কারণ যেখান থেকে গাছ নিয়ে এসেছিলো আমার আব্বা, তারাই বলেছে এখন যেটাই বেরোবে সেগুলো একটু কাটিং করে রেখে দিও। তো দেখতে পাচ্ছ কত গাছ লাগানো হয়েছে, ওইগুলো সব আম গাছ, ওপরে যেগুলো লম্বা লম্বা, আর এই যে নিচে ছোট ছোট, এগুলো ছোট ছোট আম গাছ। এগুলো সব ভেন্ডি গাছ আছে, নারকেল গাছ আছে, লেবু গাছ আছে, তারপর ভুট্টা গাছ আছে, এলোভেরা গাছও লাগানো হয়েছে। এগুলো আম গাছ, ওইগুলো পেয়ারা গাছ, ওই সাইডের দেওয়ালের দিকে তোমরা দেখতে পাচ্ছ ওগুলো সব ভুট্টার গাছ লাগানো হয়েছে। আর সেগুলোর নিচে ছোট ছোট এলোভেরা গাছ লাগানো হয়েছে। এটা নারকেল গাছ। এখানে পালং শাকের চাষ করা হয়েছে, ধনে পাতা, মূলো শাক, সবই ছোট ছোট দেখতে পাচ্ছ, ছোট ছোট সব গাছগুলো বেরিয়েছে। তো যাই হোক, সব দেখানো হয়ে গেছে তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ একটা লতার মতো গাছ উঠেছে, সেটা হচ্ছে সিম গাছ। সেই সিম গাছটা উঠেছে একটা পুরনো ওদেরই বাড়ির আম গাছ ছিল, যেটা কাটা হয়নি, তো ওইটার মধ্যে কিছু ডালপালা লাগিয়ে দিয়ে পরে লতা ওঠানো হয়েছে। তো বুঝতে পারছো অনেক কিছুই ক্লিন করা হয়নি, অনেক নোংরা এখনও আছে। তো এগুলো দেখতে দেখতে অল্প বৃষ্টি শুরু হয়েছিল। তো আমার মেয়ে বলছে, মা তাড়াতাড়ি চলো, বৃষ্টি পড়ছে, আমার ঠান্ডা লাগছে। তো আমরা সেজন্য তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ এরিয়াটা অনেকটাই বড়। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, আমাকে একটা করে কমেন্ট অবশ্যই করো। এটা কুয়ো, কুয়োর পাশে পুরো এলোভেরা গাছ। তো বৃষ্টি সেখানে খুব জোরে শুরু হয়ে গেছিলো বলে আমরা ওই যে চালাটার মধ্যে, আমি আগেই বললাম একটা ভিডিওটার মধ্যে যে আমরা ওখানটায় গাড়ি আরে রাখবো বলে, ওইখানে বাড়ি যাদের বাড়ি তারা দুটো চেয়ার দিয়ে আমাদের ওখানে বললো যে বৃষ্টি পড়ছে এই টাইমে তো বাড়ি যেতে পারবে না, তো আপনারা এখানে বসুন। তো আমরা সেটার মধ্যে বসেছিলাম এবং সেখানে কিছু ভিডিও ক্যাপচার করলাম, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার ব্লগের মধ্যে। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো প্রায় ওখানে আধ ঘন্টার মতো আমরা ফেসেছিলাম। তো যাই হোক, বৃষ্টি ছাড়ার পর আমরা বাড়ি চলে এলাম, কিন্তু বাবা ওইখানে বাইকের চাবিটা ভুলে গেছিলো নিচে, তো আমি সেটা আবার উঠিয়ে পরে বাবাকে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এতটাই ছিল, দেখা হবে আবার একটা ব্লগের সাথে। যারা যারা আমার ভিডিও পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, এবং আরও ব্লগ দেখতে চাইলে, কী রকমের ব্লগ দেখতে চাইলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো সেই সব ব্লগ তোমাদেরকে একটু দেওয়ার জন্য। তো আজকের জন্য এতটা, টাটা।